হাত তুলে দোয়া করলে আল্লাহ আপনার হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায়। কোন মানুষ যখন হাত তুলে দোয়া করে আল্লাহকে বলে, তখন আল্লাহ তার খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায়। যদি স্বাভাবিকভাবে বলেন তাহলে এভাবে বলবেন কাঁধ সামনাসামনি। আর যদি বলেন এখনই দিতে হবে, আগে দেন দেন তারপরে কথা, আগে দেন, তখন এইভাবে উঠাবে যেন বগল দেখা যায়। আর প্রথমে ইসমে আজম পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি এটা মুখস্থ না থাকে আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাও যদি মুখস্থ না থাকে তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিক ইয়াউমিদ্দিন, বাস। তারপরে দুরুদ, দুরুদে ইব্রাহিম, তারপরে নিজের কথা হাত তুলে বলবেন।